আমি আজকে এসেছি লন্ডন থেকে প্রায় 300 মাইল দূরবর্তী সমুদ্র শহর সান্দারল্যান্ড শহরে। এই সান্দারল্যান্ড শহরে 60 থেকে 70 বছর আগে বাংলাদেশিরা জাহাজে করে এসেছিলেন, এসে জীবনযাত্রা শুরু করেছেন। বর্তমানে বাংলাদেশিরা ব্যবসা বাণিজ্য, শিক্ষা দীক্ষা এবং মূলধারার রাজনীতিতেও সফলতার অবদান রাখছেন। আমি আজকে একজন সফল ব্যবসায়ী এবং কমিউনিটি নেতার সাথে কথা বলবো। তার নাম সৈয়দ খালেদ মিয়া অলিদ। তিনি 50 বছর থেকে এই সান্দারল্যান্ড শহরে বসবাস করছেন এবং সফল ব্যবসায়ী এবং সান্দারল্যান্ড বাংলাদেশ ইন্টারন্যাশনাল সেন্টারের সাবেক কয়েকবারের প্রেসিডেন্ট। তার সাথে কথা বলবো, জানবো সান্দারল্যান্ডের বিভিন্ন ইতিহাস, ঐতিহ্য, ব্যবসা বাণিজ্য সম্পর্কে। এই সান্দারল্যান্ড শহরে প্রথম কবে আসলেন, আইসা কি কাজ শুরু করলেন, বর্তমানে কি করতেছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Thank you, Kaiyum ভাই। আমি ইংল্যান্ড আইছি 1972 অগাস্ট মাসো আইছি, আর আমি সান্ডারল্যান্ড আইছি 1973। 73ত আইয়া আমি কাম কাজ করছি, মেল্টিং পট এক রেস্টুরেন্ট আছিল, এই রেস্টুরেন্ট মতিরাজো। তারপরে 1980 ইংরেজিত, 1980 থাকি আমি নিজর ব্যবসা শুরু করছি, restaurant, takeaway, restaurant, takeaway, কাপড়র ব্যবসাও করছি। তো অনেক রেস্টুরেন্ট অকল আমি খুলছি, অনেকটা আছিল। লেটলি কোভিড যখন আইলো, তখন আমার ছয়টা রেস্টুরেন্ট আছিল। কোভিডর সময় তিনটাতে বন্ধ করছিলাম, আর খুলতাম পারছি না, because staff short. বর্তমানে তিনটা রেস্টুরেন্ট আছে সান্ডারল্যান্ড, এই গোয়া, মুম্বাই সিল্ক যেন বসা আছে এটা, আর সাবাস, ও তিনটা রেস্টুরেন্ট আছে, আলহামদুলিল্লাহ ভালোই চলে আপনারার দোয়ায়।
আচ্ছা, এখানকার কমিউনিটি তো আপনি অনেক কমিউনিটি সংগঠন আছে, আপনারা এখানে কমিউনিটিত আপনি কবে থেকে জড়িত হইলা আর কোন কোন সংগঠনের লগে আপনি কাম করছেন?
আমি কমিউনিটিত 1977 থাকি কমিউনিটিত জড়িত। কমিউনিটির লগে আমরার যুব সংঘ আছে, যুব সংঘত মেম্বার আছলাম আমি, চেয়ারম্যানও হইছি একবার। তারপরে টাইন অ্যান্ড ওয়্যার অ্যাসোসিয়েশনের লগে আমি জড়িত আছলাম, একবার জয়েন্ট সেক্রেটারি আছলাম। তারপরে আমরার সান্ডারল্যান্ড আলাদা সেন্টার, আলাদা অ্যাসোসিয়েশন হইছে, নিউক্যাসল আলাদা, উইটলিবি আলাদা, সাউথশিল্ড আলাদা। আমরা 1999 সালো একটা সেন্টার প্রতিষ্ঠা করা লাগি, প্রতিষ্ঠা করা লাগি দীর্ঘদিন ধরে আমরা চেষ্টা করছি। 99-ও আমরা সেন্টার বিল্ড করা লাগি যখন হাত দিলাম, তখন 2000-ও বিল্ডিং ওয়ার্ক শেষ হইল, ইলেকশন হইল, ওই আমি পয়লা ওপেনিং চেয়ারম্যান আছলাম, দুইবার চেয়ারম্যানের দায়িত্ব নিছি। তারপরে কতদিন আমি অফ আছলাম, এরপরে আবার আইছি, আলহামদুলিল্লাহ আরও চাইরবার চেয়ারম্যান, ছয়বার আমি সেন্টার চেয়ারম্যান।
কবে থাকি বাংলাদেশি এখানে আইসইন আর কিভাবে আইসলা? আওয়ার পরে এরপরে তারা প্রথম দিকে কোন কোন পেশার জড়িত আছলা?
সান্ডারল্যান্ড 1967-ও বাংলাদেশি পয়লা আইসলা, সৈয়দ কমল মিয়া নামে। তাইন রেস্টুরেন্ট করছিলা, নাম আছে দিল্লি দরবার।
হিলটন রোড। এরপরে আইলা মতিন মিয়া সাহেব, তাইন করলা মেল্টিং পট, গেদাউল্লাহ সাহেবে করলা রোজ অফ ইন্ডিয়া। মতিন মিয়া সাহেবে তাইন ব্যবসারে সম্প্রসারণ করলা, মতিরাজ করলা, আবাদা টেক আউট করলা, সাগরিকা করলা, জেবা টেক ওয়ে করলা, করিয়া তাইন 80 ইংরেজিত মারা গেছইন। থাকার সুবিধা, ইনো তো <clears throat> মাদ্রাসা আছে, চাইরটা পাঁচটা মসজিদ আছে, গ্রোসারি দোকান অকল আছে, অনেকটা আছে যেগুলা বাঙালির নিড।
জি, জি।
আমরা বাংলাদেশি যারা থাকি, এরা প্রায় 6500-এর মতো বাংলাদেশি আছি। আমরা 90% মানুষ একই গ্রামর, সৈয়দপুর এলাকার। আর অন্য এলাকার যারা আছেন, এরাও আলহামদুলিল্লাহ আমরা সকল মিলামিশা থাকরাম, কেউ লগে কেউর কোনো অসুবিধা নাই। তবে আগামীতে আশা করি আমরা আরও বাংলাদেশি অকল ইখানো আইবা। বাংলাদেশ থাকি যারা ওই যে আপনার স্টুডেন্ট ভিসায় আইছইন, কেয়ার ভিসায় আইছইন, এরাও আছইন অনেক, অনেক, মোটামুটি 6,500-7 হাজার অইবা।
আর এখানকার বর্তমানে বাংলাদেশিরা ব্রিটিশ মূলধারার রাজনীতিত কেমন জড়িত আছেন, আর কোনো উচ্চ পর্যায়ে কেউ আছেন নি বর্তমানে?
বর্তমানে মেয়র আমরা বাংলাদেশি, ইয়ং ছেলে, ইফতেখার আহমদ নাম। মেইন স্ট্রিম পলিটিক্সর লগে বাংলাদেশি জড়িত আছেন, তবে খুব রেয়ার, বেশি নাই। আমিও নিজে লেবার পার্টি করি, কনজারভেটিভর আছইন, লেবার পার্টিত আছইন, তবে আশা করা যার আগামীতে ইনশাল্লাহ মেইন স্ট্রিম অনেক বাংলাদেশি ঢুকবা এবং কাউন্সিলর হওয়ার সম্ভাবনা আছে।